নদিয়া হরিণঘাটা থানার অন্তর্গত হরিণঘাটা থানায় বিশেষ ইন্সপেকশনের ব্যবস্থা করা হয়েছে হরিণঘাটা থানার পক্ষ থেকে। আর তারই আগে প্রস্তুতি চলছে জোর কদমে এবং এই ইন্সপেকশনে উপস্থিত থাকবেন বিশেষ পুলিশ সুপার রানাঘাট পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার সিদ্ধার্থ ধোপালা। এর সাথে থাকবেন ডিএনটি আব্দুল কায়েম এবং বিশেষভাবে উপস্থিত থাকবেন হরিণঘাটা থানার ভারপ্রাপ্ত আধিকারিক বিশ্বরঞ্জন বন্দ্যোপাধ্যায় সহ একাধিক পুলিশ অফিসাররা। পাশাপাশি এই ইন্সপেকশন চলাকালীন থানার একাধিক খুঁটিনাটি বিষয় খুঁটিয়ে দেখা হবে একদিকে যেমন, ঠিক তেমনি উচ্চপদস্থ আধিকারিকের সাথেও কথা বলবেন রানাঘাট পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার সিদ্ধার্থ ধোপালা। পাশাপাশি এই চিত্র ও সর্ব আগে সবার আগে তুলে ধরা হলো বার্তা প্রকাশনী ক্যামেরায়। সবার সব খবর সবার আগে পেতে দেখতে থাকুন, সঙ্গে থাকুন বার্তা প্রকাশনী সংবাদ সংগ্রহ।